পুরা রমজানেও একজন পড়েন নাই যে দুই রাকাত করে মা বাবার নামে, একজনও নেই এখানে। কি রাগ হয়ে গেলেন? হ্যাঁ, এখনই যখন স্মরণ করি না, কালকে কোত্থেকে করব? এক মাসেই যদি করতাম, আচ্ছা এক মাস বাদ দিলাম, বেজোর পাঁচ রাত্রই যদি করতাম, একুশ, তেইশ, পঁচিশ, সাতাইশ, উনত্রিশ, বেজোর পাঁচ রাত্রের যেই কোনো রাত্র লাইলাতুল কদর হবেই হবে, এতে কোনো মিস নাই। যদি আমি পাঁচ রাত্র পড়তাম তাহলে যেই কোনো রাত্র লাইলাতুল কদর হইতো, তাহলে আমি বুকে হাত রেখা বলতে পারতাম আমি এক পাঁচ রাত্র পড়লে কি হবে, লাইলাতুল কদর যেই রাত্র হয়েছে ওই রাত্রে তিরাশি বৎসরের নফল এবাদত আমার মা বাবার নামে লেখা হয়েছে। এরকম তো একজন নাই যে আমি পাঁচ রাত্র পড়ছি। আজকেই যখন স্মরণ করি না, কালকে কোত্থেকে করব? কোরআন তো এটাই বলে, কুল্লু ইমরিইম মিনহুম শা'নুন ইউগনি উজুহুন ইয়াউমাইযিন মুসফিরা যাহিকাতুন মুস্তাবশিরা ওয়া উজুহুন ইয়াউমাইযিন আলাইহা গাবারা তারহাকুহা কাতারা উলাইকা হুমুল কাফারাতুল ফাজারা। কালকে তুমি এত ব্যস্ত হবে যে তুমি কারো দিকে চোখ উঠায় তাকানোর সুযোগ হবে না, তুমি তো তোমাকে নিয়ে ব্যস্ত হবে। আছে আমাদের সমাজে কিছু কিছু লোক বলে, কখনো কখনো ভাই বোনকে বলে, কখনো বোন ভাইকে বলে, কখনো বলে ভাই বোনকে বলে, দেখিস না বোন, আমার সংসারটাই তো কত বড়, এটা টাইমেই তো আমি শেষ করতে পারি না, তবু দিকে চোখ উঠামু কখন? বলেন না, বলেন না। আবার বোনও বলে, আমার সংসারটাই তো জিজ্ঞাসা দেখোস না কিরকম, মন তো চায় কিন্তু আমার সংসারটা দেখোস না, আমি তো ওদিকে চোখ উঠামু তো উঠামু কখন? দুনিয়ায় প্রমাণ আছে, আর কেয়ামতের দিন তো কেয়ামতের দিন, ওই দিন কেউ কারো উপরে চোখ উঠাবে না। সত্য এটাই, আমি প্রমাণ দিলাম। আজকে যখন উঠাই না, কালকে কোত্থেকে উঠাবো? আসেন, সেখানেই নিজেকে মানুষের মতো মানুষ গড়া যেতে হবে। শুধু মানুষ জন্ম নিলে হবে না, অস্তিত্ব নিলে হবে না, রব্বে কাবার কসম, নিজেকে মানুষের মতো মানুষ গড়া যেতে হবে। যদি যেতে পারি তাহলে আমি এটাও আপনাদেরকে শুনাইতে পারি, দুনিয়ার মানুষ যেমন কবরস্থানে দেখ না কেন, জানাজা নাই পড়ুক না কেন, বহুত মানুষ আছে জানাজা পড়ার সুযোগ হয় না। হ্যাঁ, বেওয়ারিশ লাশের জানাজা কে পড়ে, ঠিক না? হ্যাঁ, দুই হাজার বিশ তো আমাদেরকে চোখে দেখায় দিল, ঠিক না? হ্যাঁ, ব্যক্তিত্ব ছোট হোক আর বড় হোক, চারজনের বেশি কারো জানাজায় লোক ছিল না, ঠিক না? ইল্লা মাশা আল্লাহ, ইল্লা জুবায়ের আনসারির জানাজা ভিন্ন, ঠিক না? ওইখানেও বলা হয়েছিল চারজনই পড়বে। কয়জন? চারজনই। দশ মিনিট আগেও দুনিয়া জানে চারজন পড়বে, কিন্তু দশ মিনিটে যে দশ লক্ষ আয়া পড়ছে এটা কে জানে? আমি তো বলি ওগুলো একটা মানুষ ছিল না, ওটি ফেরেশতা ছিল। ওটি কি ছিল? মানুষ ছিল না, নাহলে দশ মিনিটে এত মানুষ আসে কি করে? এত মানুষ আসার কথা না, ওগুলো ফেরেশতা ছিল। এই জন্যই তো পুরা গ্রামের ভিতরে কোথাও খুঁজা করুণার কোনো কি পায় নাই, পাইছে? হ্যাঁ পাইছে? গ্রামের মানুষ তো আসেই নাই, করুণা ছড়াবে কোত্থেকে গ্রামে? আসছে তো ফেরেশতা, আসছে তো ওটি আসছে স্রোতে, গেছেও স্রোতে। আল্লাহ দেখায় দিছেন মানুষের মতো মানুষ যদি গড়ে তাইলে আমি তাকে চারজন দিয়া জানাজা দেওয়া পছন্দ করি না। আমি তোমরা জানাজা না দিলেও আমি তোমাদের রূপ ধইরা ফেরেশতা পাঠাবো আর লক্ষ লক্ষ তাকে জানাজা দিয়া কবরে। সে মানুষের মতো মানুষ গড়ছে নিজে। সত্য তো?